আসসালামু আলাইকুম, সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। রাতের কাজ রাতেই সারতে হয়। দেখতে পাচ্ছেন চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড এলাকার মধ্যবর্তী স্থানে, যেখানে রাতের কাজ রাতেই সারছে সিটি কর্পোরেশনের গাড়িগুলো। এই তীব্র গরমে সারাদিন এখানে আসলে ময়লাগুলো স্তূপ রাখা হয় এবং রাতের বেলায় প্রতিদিন এখানে ময়লাগুলো অপসারণ করে সিটি কর্পোরেশনের গাড়ি দিয়ে আসলে তারা নির্দিষ্ট স্থানে এগুলো নিয়ে যায়। দেখতে পাচ্ছেন এই কাজগুলো বিশেষ করে রাতের বেলায় ঠান্ডা আবহাওয়ার ভিতরে আসলে কাজগুলো সারা হয়। তো এটা ছিল চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কাজ। আর গরমের মাত্রা তো বলার বাইরে, যে পরিমাণে দেশে গরম তাতে খুবই নাজেহাল অবস্থা। দর্শক, আপনারা জানেন বর্তমান দেশে হিট স্ট্রোকে এ পর্যন্ত 12 থেকে 15 জনের মতন মানুষ এ পর্যন্ত মারা গেছে হিট স্ট্রোকে। আজকেও একজন শিক্ষক হিট স্ট্রোকে মারা গেছে। তো আসলে তীব্র গরমে সবাই সবার জায়গা থেকে সতর্ক অবস্থা অবলম্বন করতে হবে, যাতে করে তীব্র গরমে যাতে হিট স্ট্রোকের মতন আর কোনো ঘটনা না ঘটে বাংলাদেশে, এটার প্রতি সকলের নজর রাখতে হবে। আর বর্তমান অবস্থা অনুযায়ী দেশে তাপমাত্রা খুবই নাজেহাল একটা অবস্থা দর্শক। তো সেক্ষেত্রে সবাই একটু নজর রাখবেন, সাথে সবসময় ছাতা রাখবেন এবং একটা ছোট হাত পাখা কিংবা পানি রাখবেন বেশি বেশি করে, যাতে পানি খেলে শরীরের হিট স্ট্রোকের তাপমাত্রাটা কম থাকবে এবং শরীরের যে পানি শূন্যতা পড়ে সেটাও কম থাকবে। দর্শক, চট্টগ্রামের পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক থাকলেও দিনের বেলায় টেকা মুশকিল। দিনের বেলা যে পরিমাণে গরম, তাতে শহরে টিকে থাকা অনেকটা কষ্ট হয়ে যায়। যারা এখানে রিক্সা চালায় কিংবা যারা বিভিন্ন ধরনের শ্রমের কাজ করে থাকে তাদের কিন্তু খুবই কষ্ট হয়। বিশেষ করে দিনের বেলা প্রচুর কষ্ট, যে রৌদ্রের যে মাত্রা, এতে কিন্তু সাধারণ মানুষের খুবই ভোগান্তি হয়। তো এইটা ছিল চট্টগ্রামের সর্বশেষ পরিস্থিতি। দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবার সঙ্গে ধন্যবাদ। এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের পেজটি ফলো করে রাখতে পারেন।